চক্রাসন। প্রথমে মাটিতে চিত হয়ে শুয়ে দু পা ভাঁজ করে কানের দু সাইডে হাতটাকে রাখতে হবে। তারপর হাত ও পায়ে ভর দিয়ে কোমরটাকে তুলতে হবে। অন্তত কুড়ি থেকে তিরিশ সেকেন্ড রাখতে হবে। এটা ভালোভাবে হয়ে যাওয়ার পর তারপরে দাঁড়িয়ে করার চেষ্টা করতে হবে, বা যাদের দাঁড়িয়েও হয় তারা প্রথম থেকেই দাঁড়িয়ে করবে।
চক্রাসন করলে মেরুদণ্ডের নমনীয়তা ও শক্তি বৃদ্ধি পায়, হাত ও পায়ের শক্তি বাড়ে, শ্বাসযন্ত্র ও হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, হজম শক্তি বৃদ্ধি করে, রক্তে সুগার নিয়ন্ত্রণ করে, উদ্বেগ ও বিষণ্ণতা হ্রাস করে, মানসিক ফোকাস ও একাগ্রতা বৃদ্ধি করে।